ভাই, নুরুল হাসান সোহান বাংলাদেশ দলে কৃষক ঢুকিচ্ছে না, নির্বাচকরা কৃষক লিখছে না, এটা নিয়ে অনেকে অনেক কথা কন, কিন্তু এটি একটা প্যাচ আছে ভাই, সেই প্যাচের লজিক নাই এমন না, লজিক আছে। নুরুল হাসান সোহানের জায়গা আপাতত বাংলাদেশ দলে নাই, বাংলাদেশ দলে জায়গা নাই এটা বলে ভুল হবি, তার চান্স নাই, তার কোনো সম্ভাবনা নাই দলে ঢোকার। কেন? আপনি নুরুল হাসান সোহানকে নিয়ে কোন জায়গায় খেলাবেন ভাই? আপনি বাদ দিবেন কাকে? কোনো অপশন আছে? নাই। আমরা যারা সাধারণ দর্শক আছি আমাদের কাছে বহুত অপশন আছে, কিন্তু ওই যে নির্বাচক প্যানেলে যেই চুতমারানিগুলো আছে ওদের কাছে কোনো অপশন নাই ভাই। হ্যাঁ, এই যে লঙ্কানদের বিপক্ষে যখন দল ঘোষণা করলো, তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলছে যে নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের ক্যাপ্টেন, সে গ্লোবাল টি-20তে খেলতে যাবে, এই জন্য নেওয়া হয়নি। ভাই, এক্সকিউজ দেওয়ার মতো একটা খুব ভালো অপশন পাইছে, ওইটা মেরে দিছে ভাই। বাস্তবতা হচ্ছে তাকে ইচ্ছে করেই নেয় না, এবং মানে তার যে এই দলটাতে জায়গা নাই, এটা আমি বলে দিলাম, আপনারা লিখে রাখেন। আগামী যে সিরিজগুলা সামনে আসতেছে সেইখানেও দেখবেন না যে নুরুল হাসান সোহান বাংলাদেশ দলে ঢুকছে। কেন? দেখেন, নুরুল হাসান সোহান একজন উইকেট কিপার ব্যাটসম্যান। বাংলাদেশ দলে এখন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কারা খেলতেছে? একটা লিটন দাস, একটা জাকের আলী অনিক। এখন যদি এই নুরুল হাসান সোহানকে দলে নিতে চাই তাইলে বাদ দেওয়া লাগবে আমার জাকের আলী অনিক অথবা লিটন দাসকে। লিটন দাসের বাদ পড়ার কোনো চান্সই নাই। হ্যাঁ, সে ক্যাপ্টেন, তার উপর আপনার লঙ্কানদের বিপক্ষে একটা ভালো ইনিংস খেলে দিছে, এখন তো আরো চান্স নাই, ওইটা এখন বলাই যাবে না, বাদ পড়ার কথা বলাই যাবে না ভাই, ওই অপশন গেল। আর একটা আছে জাকের আলী অনিক। এখন যদি আমরা যারা দর্শক আছি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের ধারাবাহিক পারফর্মার কে, তাহলে আমরা বলবো জাকের আলী অনিক। হ্যাঁ, তিনটা ফরম্যাটেই ধারাবাহিকভাবে ভালো করে যাচ্ছে ভাই। টি-20 ক্রিকেটে সে 140 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছে, 36-এর মতো অ্যাভারেজ, তাকে কিভাবে বাদ দেওয়া সম্ভব? এই অপশনও গেল, দুইটা অপশনই শেষ। তার মানে নুরুল হাসান সোহানের জায়গা এইখানে নাই ভাই। এটা বলবে কারা? এটা বলবে মানে ওই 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 চুতমারানিগুলা যারা নির্বাচক প্যানেলে আছে। কিন্তু আমরা দর্শক হিসেবে দেখতেছি এখানে যথেষ্ট জায়গা আছে। এখানে দেখেন নুরুল হাসান সোহান কিন্তু 4 নম্বর 5 নম্বর এইরকম পজিশনে ব্যাটিং করে থাকে। হ্যাঁ, তার মানে middle order batsman. Middle order batsman হিসেবে আমাদের দলে এখন কে আছে দেখেন, তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় ভাই মানে এমন বাজে ফর্মে আছে, এমন জঘন্য ক্রিকেটটা খেলতেছে, সে যখন 50 করতেছে সেইগুলা শুধুমাত্র তার কাজে লাগতেছে ভাই, দলের কোনো কাজেই লাগতেছে না। এক একটা 50 করতেছে ওয়ান ডেতে আপনার সেই ধরেন 65 67 বলে, 78 79 বলে। আবার টি-20 ক্রিকেটে একটা করে ইনিংস খেলতেছে ধরেন 25 বলে 30, 30 বলে 35। তাই বর্তমান ক্রিকেটে এইসব চলে না ভাই। তাকে একটু রেস্ট দেন, তাকে একটু বসায় রাখেন, রেখে নুরুল হাসান সোহানকে ওই জায়গায় সুযোগ দেন। হ্যাঁ, ওই জায়গায় সুযোগ দেন ভাই। কিন্তু নির্বাচক প্যানেলে যারা আছে তারা এটা করবে না, কারণ তারা এই তৌহিদ হৃদয়ের উপর ধরেন একদম চোখ বন্ধ করে ভরসা করে, তাক যে আরো অনেক সুযোগ দিবে এটা মানে শিওর, বুঝছেন? এই যে সামনে পাকিস্তান সিরিজ, এই সিরিজটাও 3টা ম্যাচই সে খেলবে। হ্যাঁ, এই তিনটাতেও যদি খারাপ করে তাইলে হয়তো বা ভেবে চিনতে দেখতে পারে, তাও বলা যাচ্ছে না, কারণ তৌহিদ হৃদয়ের উপর তাদের অনেক ভরসা ভাই। হ্যাঁ, এই জন্য বলতেছি যে এইখানে নুরুল হাসান সোহানের কোনো জায়গায় নাই, নুরুল হাসান সোহানের জায়গায় নাই। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তারা লজিক দেখাবে, ওই যে যেটা বললাম যে সে উইকেট কিপার ব্যাটসম্যান, আমাদের তো দুই দলে দুইজন আছে, তারা ভালো করতেছে, কিভাবে বাদ দিব, একজন ক্যাপ্টেন, এই লজিক দেখাবে। কিন্তু আদৌ বাংলাদেশের এই যে নির্বাচক প্যানেলে যে চুতমারানিগুলো আছে তারা এটা মানে ভাই, মানে এই যে দেখেন আপনার নাইম শেখ একজন ওপেনার, ওপেনিং পজিশনে এখানে জায়গা নাই। নির্বাচক প্যানেলে যারা আছে তারা খুব ভালো করেই জানে, তারা এই যে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিমকে অনেক বেশি সুযোগ দিবে, এইটা ধারণা করাই যায়। হ্যাঁ, যার জন্য সৌম্য সরকারকে ছাঁটাই করছে, ফর্মে আছে তাও ছাঁটাই করছে। তো দেখেন এইখানে কোনো অপশানই নাই ওপেনিং এ নাইম শেখের খেলার, তাও কিন্তু তাকে দলে আনছে, এনে তাকে 4 নম্বরে খেলাচ্ছে। হ্যাঁ, তার বেলায় কিন্তু কোনো লজিক খাটাচ্ছে না। কিন্তু দেখেন নুরুল হাসান সোহানের ক্ষেত্রে লজিক খাটাচ্ছে যে এখানে উইকেট কিপার ব্যাটসম্যান আছে, কিভাবে নিব, এ হচ্ছে অবস্থা। এই যে পাকিস্তানের বিপক্ষে সিরিজ ঢাকাতে 3 ম্যাচের টি-20 সিরিজ, এই সিরিজে তাকে কিন্তু নেওয়া হয়নি। শ্রীলঙ্কাতে যেই দলটা খেলে আসলো ওই দলটাই খেলবে এখানে। হ্যাঁ, তাকে নেওয়া হয়নি কারণ হিসেবে ব্যাখ্যা দিচ্ছে যে এখানে দেখেন নুরুল হাসান সোহান গ্লোবাল টি-20 ফাইনাল ম্যাচটা খেলবে, খেলতে খেলতে ওইটা মোটামুটি 20 তারিখ এসে যাবে, 20 তারিখ থেকে বাংলাদেশের খেলা এখানে পাকিস্তানের বিপক্ষে। হ্যাঁ, ধরেন ওই ক্যারিবিয়ান অঞ্চল থেকে বাংলাদেশে আসতে 30 ঘন্টা সময় লাগে, আরো একটা দিন গেল, আরো একটা ডেট, একদিন কি দেড় দিন চলে গেল, তার মানে 22 তারিখে দ্বিতীয় টি-20। তো আসলে বোঝাচ্ছে প্রথম দুইটা ম্যাচ সে এমনিতেই মিস করবে, যার জন্য রাখা হয়নি। হ্যাঁ, এইগুলা লজিক আসলে দিচ্ছে। বাস্তবতা আপনাদেরকে বলেই দিলাম যে আসলে আপাতত তার যতই ভালো খেলুক ঘরোয়া ক্রিকেটে তার কোনো জায়গা নাই, কারণ বাংলাদেশ দলে তারা ফিক্সড করেই রাখছে তৌহিদ হৃদয়, লিটন দাস, জাকের আলী, অনিক, এদেরকে এটা ফিক্সড করা, এদেরকে কখনোই কোনোভাবে সরাবে না। লিটন দাসকে তো সরাতোই না 2026 বিশ্বকাপের আগে, তার উপর ভালো খেলছে, এখন তো প্রশ্নই ওঠে না। এই হচ্ছে অবস্থা, যতই ভালো খেলুক চান্স নাই। আপনি দেখেন নুরুল হাসান সোহান কিন্তু ঘরোয়া ক্রিকেটে অনেক ভালো করছে, ইভেন আপনার এই যে যেই এ দলের হয়ে খেললো সেইখানেও ভালো করছে, সেঞ্চুরি মারছে। তারপরে এই যে গ্লোবাল টি-20-তে ক্যাপ্টেন্সি, মারাত্মক ক্যাপ্টেন্সি করতেছে। অ্যান্ডি ফ্লাওয়ার যে এই মানে লিগটাতে কমেন্ট্রি প্যানেলে আছে, সে বলতেছে যে উইকেটের পেছনে যেভাবে কথা বলে নুরুল হাসান সোহান, আমার মনে হয় টুর্নামেন্টের বেস্ট ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ, একটা ইনিংসও ভালো খেলছে, 18 বলে নাকি 17 বলে 34 রানের একটা ইনিংস খেলছে, লাস্ট দুইটা বলে দুইটা ছক্কা মেরে ইনিংস ফিনিশ করছে। তো মানে খুব ভালোই আসলে সে খেলতেছে, সে দলে জায়গা পাওয়ার যোগ্য, কিন্তু ওই যে যেটা বললাম এখানে জায়গা নাই, তাদের মতো জায়গা নাই, এই হচ্ছে অবস্থা। এখন দেখেন নুরুল হাসান সোহান ব্যক্তিগতভাবে যদি আমি বলি ভাই, আমি লজিক খাটিয়ে বললাম সে দলে থাকার যোগ্য। হ্যাঁ, কারণ ঘরোয়া ক্রিকেটই জাতীয় দলে ঢোকার দরজা। সে ঘরোয়া ক্রিকেটে খুবই ভালো করছে, এখন তো জাতীয় দলে ঢুকবেই, তাকে সুযোগ দেওয়াই লাগবে, এটা নিয়ম। এখন ব্যক্তিগতভাবে যদি বলি, আমার তাকে পছন্দ না, কারণ তার যে ব্যাটিং করার স্টাইল ওইটা আমার কাছে ভাল লাগে না ভাই, ওইটা আমার কাছে ভাল লাগে না। বিশ্বাস করেন, সে যখন ব্যাটিং করে, ইন্ডিয়ার সাথে যখন খেললো, যে টি-20টা ওই যে লিটন দাস খুবই ভালো করে রান আউট গেল, ওই ম্যাচটাতে যখন লাস্টের দিকে এই নুরুল হাসান সোহান ব্যাটিং করতেছিল, ইন্ডিয়ান প্লেয়াররা হাসতেছিল তার আসলে ব্যাটিং করার স্টাইল দেখে। ইভেন গত বছর যখন গ্লোবাল টি-20তে ব্যাটিং করতেছিল নুরুল হাসান সোহান, এমন তার টেকনিক বাজে, তার ব্যাটিং দেখে কমেন্ট্রি প্যানেল থেকে ডাইরেক্ট বলতেছিল এটা আসলে কোন ধরনের ব্যাটিং। তখন পাকিস্তানের একজন কমেন্টেটর আসলো ওই লিগে, আসিল ওই লিগে, নাম হচ্ছে আপনার ওই যে সিকান্দার বাখত নাম। সে বলতেছিল যে সে ক্যাপ্টেন, তার যেভাবে ইচ্ছে খুশি সেভাবে ব্যাটিং করবে, আপনি কিছু বলতে পারেন না। আরেকজন কমেন্টেটরকে বলতেছিল। মানে দেখেন, মানে তার আসলে ব্যাটিং করার সিস্টেমটা এতটাই বাজে, দেখতে খুবই দৃষ্টিকটু লাগে। হ্যাঁ, দৃষ্টিকটু লাগে। তো দৃষ্টিকটু লাগুক আর যাই লাগুক, সে কিন্তু রান করে, যেমনি হোক রান করে। তো জাতীয় দলে এসেও আমার মনে হয় সে যেমনি ব্যাটিং করুক, এটা আমাদের জন্য লজ্জাজনক যে এরকম টেকনিকবিহীন একজন ক্রিকেটার খেলতেছে জাতীয় দলে। কিন্তু আসলে আমাদের দরকার রান, আমাদের দরকার মানে ম্যাচ জেতা। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আপাতত সামনে নুরুল হাসান সোহানের কোনো চান্স জাতীয় দলে দেখতেছি না ভাই।